আসসালামু আলাইকুম। আমরা এখন আছি বিলাইছড়িতে, পার্বত্য চট্টগ্রামের রাঙামাটির একটা উপজেলা। অনেকদিন পর আসলাম আর কি দেখতে কি অবস্থা। আর আমি যে রাস্তাটা ধরে যাচ্ছি এটা হচ্ছে আপনার পুরাতন কৃষি অফিসের জায়গা ছিল। এখানে পুরাতন কৃষি অফিস ছিল, সোনালী ব্যাংক ছিল, আর এখন পরবর্তীতে এখন করছে এটাকে, এখানে সোনালী ব্যাংকটা কৃষি ব্যাংক এগুলো নতুন যে উপজেলা ভবন ওইখানে চলে গেছে। আর এখানে কলেজ করা হয়েছে, অস্থায়ী আর কি কলেজটা। এখানে কোনো কলেজ ছিল না, এই উপজেলায় কোনো কলেজ ছিল না, যার কারণে আর কি অস্থায়ীভাবে এই জায়গাটায় বিলাইছড়ি কলেজ করা হয়েছে আপাতত। আর নতুন যে জায়গাটা কলেজের জন্য নির্ধারণ করা হচ্ছে ওটা যদি সময় সুযোগ থাকে চেষ্টা করবো আপনাদেরকে দেখাতে ইনশাল্লাহ। এটা হচ্ছে বিলাইছড়ি কলেজের অস্থায়ী ভবন। আর এই যে নিচের যে রাস্তাটা এটা চলে গেছে, এটা হচ্ছে আপনার হাই স্কুলের রাস্তা। এটা হচ্ছে হাই স্কুলের রাস্তা। এটা খুব ভালো লাগতেছিল যে কলেজ ছিল না। আমি থাকা অবস্থা আমার অনেক ইচ্ছা ছিল যে এখানে একটা কলেজ হলে অনেক সুন্দর হতো। সামনের যে অংশটুকু এখানে আমাদের কৃষি অফিস ছিল।
আর ভাবতেই ভালো লাগে যে একটা কলেজ হয়ে গেছে। এটা ছিল কৃষি অফিসের পুরাতন কৃষি অফিস। এটা ছিল পুরাতন সোনালী ব্যাংক, পল্লী সঞ্চয় ব্যাংক। এটা একটা অনেক ভালো লাগার বিষয় যে কলেজটা হয়ে গেছে। আপনাদেরকে হাই স্কুলের রোডে দিয়ে একটু নিয়ে যাচ্ছি, বেশি দূরে যাব না, হাই স্কুলের রোডের দিকে নিয়ে যাচ্ছি একটু। কত নির্জন। এখানে শব্দ বলতে পাখির শব্দ শুনতে পাচ্ছেন মনে হয় আপনারা, একদম অন্য ধরনের একটা নিস্তব্ধতা। যদিও শব্দ আছে পোকামাকড়, পাখির, এই শব্দটা আবার কানে অনেক সুন্দর লাগে শুনতে।
এটা হচ্ছে বোর্ডিং হাই স্কুলের। আর এটা হচ্ছে নিচে হচ্ছে যে হাই স্কুলটা। হাই স্কুলের ভিতরে যদি এখন যাব না, আপনাদেরকে এটা দেখাচ্ছি, ওটা ডরমেটরি, ডরমেটরি। এখান এটা হচ্ছে ঘাট, একটা স্কুল ঘাট। স্কুল ঘাট ওই পাশে একটা আছে, এই পাশে একটা। এই যে পারাপারের জন্য, ওপার থেকে ওপার পারাপারের জন্য একটা কাঠের পুল আছে, যদিও কয়েকদিন ধরে এটা ভেঙে গেছে, কাজ চলবে, আবার ঠিক করে দিবে। এটা হচ্ছে সরকারি হাই স্কুল, ভেতরে কাপ্তাই লেকের অংশ। মাঝে একটা নদী আছে, যদিও অতিবৃষ্টির কারণে পুরোটাই সমান হয়ে গেছে, বোঝা যাচ্ছে না। এটা দিয়ে পারাপার হয়, কিন্তু এটা ঠিক করবে শুনতেছি যে আবার কাজ ধরবে এটা। এখানে বোট রাখা থাকে অনেক সময়, এই ঘাট দিয়ে যাতায়াত করে। ওই পাশে একটা ঘাট আছে। এই হচ্ছে অবস্থা। ভালো থাকবেন। হাই স্কুল এবং কলেজের এই অংশবিশেষ ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।